আজ আঠাশে ফেব্রুয়ারি বইমেলার শেষ দিন, শেষ হয়ে যাচ্ছে প্রাণের বইমেলা। আজ যেহেতু শেষ দিন, তার উপর শুক্রবার, আমরা যথারীতি মেলায় চলে এসেছি। বেশ আগেই এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি। এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন বাংলা একাডেমিতে আছি। বাংলা একাডেমির কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি আর ইভা সেরে নিচ্ছি। তো আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা আবার আমাদের মূল বইমেলার প্রাঙ্গণে চলে যাব, আমাদের স্টলে। আমরা আমাদের স্টলে চলে এসেছি। আজকে মেলার শেষ দিন, তার উপরে শুক্রবার, কিন্তু মেলায় মানুষ নেই বললেই চলে। আমরা এখানে এখনই এসেছি হাওলাদার প্রকাশনীতে। এখানে ইভার একটি বই প্রকাশিত হয়েছে, সেই বইটা নেওয়ার জন্য। রাত আটটা বেজে গেছে, এখন আমরা চলে যাব। প্রকাশকরা তাদের সব কিছু বাধাই সাধাই শুরু করে দিয়েছে। আমরা রিকশায় উঠে পড়েছি, এখন চলে যাব সোজা বাসায়। বাসায় আসার পর আমরা আবার এসেছি ইউনিমার্টে। এখন প্রায় সাড়ে নয়টা বাজে। দুই মেয়েকে সাথে নিয়ে আমি ইউনিমার্টে চলে এসেছি। আগামীকাল বুশরা চলে যাবে ভোলায়, সুতরাং ওকে নিয়ে এবার একদমই ঘোরাফেরা হয়নি, যে কারণে এই সাড়ে নয়টাতেই বের হয়ে পড়লাম। ওর কিছু বই কেনার দরকার ছিল, দুইজনে মিলে বই দেখছে। আমি তাদের কার্যক্রম একটু ক্যামেরাতে ক্যাপচার করে নিচ্ছি। তারা তাদের পছন্দের কিছু বই নিল। এখন তারা টয় সেকশনে চলে এসেছে। এই ধরনের খেলনাগুলা দুইজনেরই ভীষণ প্রিয়। তো তারা দেখছে কি কি নেওয়া যায়। আমার মেয়ে তো মহা খুশি, তার বোন, তার প্রাণের বান্ধবী, তার সাথে সে সময় কাটাচ্ছে। তো এই সময়গুলোই তার জন্য খুবই মূল্যবান এবং খুবই প্রিয়, উপভোগ্য তো বটেই।
সে বুশরার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে, কখন বুশরা ঢাকায় আসবে, কখন তার সাথে ঘুরবে। বুশরা এইবার এসেছে মাত্র দুই দিনের জন্য। তার এমসিএসকে বন্ধ দিয়েছে রোজার বন্ধ উপলক্ষে সে ঢাকায় এসেছে। এখান থেকে আবার কালকে চলে যাবে ভোলাতে। সুতরাং আর সময় নাই, এই সময়টুকুই আমরা একটু কাজে লাগিয়ে নিচ্ছি। তাদের কেনাকাটা শেষ, এখন একটু খাওয়া দাওয়া করবে। তারা তাদের পছন্দ মতো খাবার অর্ডার দিচ্ছে। আমি আমার মতো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তারা এখন তাদের খাবার অর্ডার দিল। এই ফাঁকে আমি একটু আশেপাশে ভিডিও করে নিচ্ছি। আমরা ইউনিমার্টে প্রায়ই আসি আর এই শেফ টেবিলে খাওয়া দাওয়া করি। এই যে আমার খাবার চলে এসেছে, তাদেরটাও এক্ষুনি চলে আসবে, তাদের খাবারও চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। ডিয়ার ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আবারও অনেক অনেক গল্প হবে, কথা হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।